এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে একক একক যে নির্বাচনটা হয়ে গেছে পুলিশ কি ব্যবহার করছে পুলিশ কি ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে নির্বাচনে সারা বাংলাদেশে এককভাবে মামলা হচ্ছে কিছু মামলা গায়েবী মামলা যে মামলা কোনো ভিত্তি নাই এই মামলাগুলো আমাদের কি দেখো আছে সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত্ব সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় এই একটা বিষয় থেকে

এই রাজনীতিকরণ থেকে আমাদের দাবি দেওয়া প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এই রাজনীতিকরণের মধ্যে স্যার থাকতে চাই না আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার আমরা কর্মবিরতি নিয়েছি সার বাংলাদেশে একই অবস্থা স্যার এখানেও স্যার আমরা যখন প্রথমে এখানে আসছি আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার সিমিলেছে সবাই স্যার এই পুলিশের সাথে সে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হোক ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা মারা গেছে সেটা বিচার হোক স্যার চাই আমাদের যে সকল সিনিয়ররা স্যার কমান্ড করছে যারা এগুলো করছে তারা পার পেয়ে গেল কেন তারা কিভাবে স্যার পার পেল আমার এই প্রশ্নটা স্যার আমার আমার থেকে যায় কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে শক্তি হিসেবে দাঁড় করাই দিল তারা কেন পালিয়ে তাদেরকে কেন কেউ আটকালো না স্যার আমরা যারা এই ফিল্ড পর্যায়ে থেকে গেছি প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরা স্যার বিপদ করেছি আমরা বিপদ করেছি কিন্তু স্যার দেখেন বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যাটা আমরা এক্সাক্টলি জানি না স্যার একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি বাট আমি জানি না যে আমার ফোর্স আমার অফিসার মা পরে আছে কেউ নাই আমরা স্যার যে আমরা একটা কার্যক্রম শুরু করবো আপনারা এটা করেন ওইটা করেন এটা না স্যার বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গায় স্যার আমাদের চাহিদাটা কোন জায়গা উপলব্ধি করতে হবে স্যার আপনারা আসছেন স্যার আপনারা এই ক্লান্তি লগ্নে স্যার বাংলাদেশ সেরা আপনারা বাংলাদেশের স্যার জড়িয়েছেন চেষ্টা করি স্যার এখন আমার বন্ধু বান্ধব অনেকে আছে যারা আমাকে নিয়ে ঘৃণা করতো আমাকে মারতো তারাই বলতেছে যে বলতো স্যার কাজ কর শুরু কর উপলব্ধি করতেছে স্যার বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজারে যে প্রতিরোধ গড়ে তুলেছিল এটা তো অস্বীকার করার স্যার কিছু নাই সারা বাংলাদেশে পুলিশের অবদান স্যার অনস্বীকার যে অবদান এটা অস্বীকার করা কোনো অস্বীকার করার কোনো সুযোগ নাই কিন্তু এই যে দলীয়করণ এই দলীয়করণটা স্যার আমরা চাই দলীয়করণ আমরা দলীয় কোনো করণের মধ্যে থাকতেই চাই না আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ সংস বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে ইউনিফর্মটা পরে রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক তমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না আমরা এখান থেকে বের হইতে আসতে এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন হয়েছে দেশ আমরাও একথা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরিধি দিছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা হবে স্যার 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 করতে অনেক চাকরি প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম পেশনের কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্নগুলা আমাদের নষ্ট করে দিয়ে গেছে আমাদের কিছু বিশেষ ক্যাডার

আমার করতে আমার নিজের টাকা থেকে আমার এই করতে হবে সেই করতে হবে উঠান বৈঠক করতে হবে সব আমার নিজের কেন আমার খরচ করতে পারবো সরকারের প্রতি কাজ করতেছি আমি আমার পরিবারের ব্যয় করবো কেন টাকা কেন কেন করতে যাবো এটার জন্য আমার বাজেট থাকবে না অবশ্যই বাজেট থাকতে হবে আমার মাসে প্রথম দশ তারিখের মধ্যে আমার পেয়ে বিল দিতে হবে আপনাদের বাহিনীদের স্যার দেয় কিনা জানি না স্যার এই সুবিধাগুলোকে আপনাদেরও কি এরকম শুধু কমিটমেন্ট করে কি স্যার আপনাদের কি রেখে দেয় কিনা আমি আমার জানা নাই স্যার যথেষ্ট আমি তো স্যার মানে প্রকাশ স্বর্কে প্রকাশ ব্রত বলে স্যার আমাকে আমার ঘরে চা যেভাবে স্যার দিবে আমি সেভাবে তুই সাধারণ মানুষ বোঝে না সাধারণ মানুষের সাথে আমাদের এই যে ফিল পর্যায়ে যারা কাজ করে আমাদেরকে